নমস্কার বন্ধুরা, আজকে আমি পুঁই শাকের ফল দিয়ে আলু ভাজা করে দেখাবো। তো রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করো। আর ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
তো বন্ধুরা দেখো, সবার প্রথমে আমি এই যে আলুগুলি কেটে নেব। আলু দিয়ে পুঁই ফল ভাজা করব। অনেকে পুঁই ফল বলে, আবার পুঁই শাকের বীজ বলে, মানে একটা বললেই হলো, দুটোই একই। তো দেখো পুঁই ফলগুলি এই যেরকম, এই পুঁই ফলগুলি দিয়ে আমি আলু ভাজা করব। তো আমি সবার প্রথমে আলুগুলি কেটে নেব। পুঁই শাকের ফলগুলি দিয়ে কিন্তু আলু দিয়ে সবজিও বানানো যায়। তো আমি আজকে ভাজা করব, দেখো কি করে ভাজা করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবজি রান্নাটা অন্যদিন শেয়ার করব, আজকে ভাজা করব, তো এটাই শেয়ার করছি। পুঁই শাকের বীজ খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো দেখো সব আলু আমি কেটে নিয়েছি, এখন আমি এগুলি ধুয়ে নেব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তো দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পুঁই শাকের বীজ আর আলু, কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা একটু ঢেকে দেব হালকা আঁচে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
দেখো আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়েছি, এর জন্য সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো এখন ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো ভাজাটা হয়ে গেছে, এই যে দেখো। এরপরে আমি অন্য একটি পাত্রে এগুলি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো ফাইনাল লুক এরকম হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।